প্রতিটা রুহু প্রতিটা মানুষ মালাকুল মাউতকে দেখতে পায় আপনিও দেখবেন আমিও দেখব মুমিনদের কাছে এসে মালাকুল মাউদ একজন যুবকের বেশে সাদা ধবধবে জুব্বা করে সুগন্ধি মেখে মুমূর্ষ ব্যক্তির শিওরে বসে বসে বলে ইয়া আার নফসুল মত হে প্রশান্ত আত্মা ইলা ওখর আল্লাহর ক্ষমা আর দয়ার দিকে বের হয়ে আসো বলা মাত্রই মুমিনের আত্মাটা স্মুথলি বের হয়ে আসে কাফান মিন আকফানিল জান্নাহ হানুত মিন হানুতিল জান্নাহ জান্নাত থেকে আনা সুগন্ধি কাফনের মধ্যে পেচিয়ে তিনি রূহটাকে নিয়ে ইল্লিনে চলে যায় সরাসরি দেখে মালাকুল মউত আর যারা ইসলাম বেরদি কুরআন বেরদি তাদের সামনে এসে মালাকুল মউত ত্রাস সৃষ্টি করে আগে ধর হাইওতে মাঝে মাঝে ডাকাতি হয় না বাসগুলোর মধ্যে যখন ডাকাতি হয় বাসে থাকে 50 জন ডাকাত ঢুকে 5 জন এই পাঁচ জনের ভয়ে সবগুলো পেশাব করে দেয় কারণ ত্রাস সৃষ্টি করে এসেই চাইনিজ কুড়াল দিয়ে আগে কুবায় দেয় চার পাঁচ রক্ত দেখে কি দেওয়ার সব আগে রেডি করে দেয় মালাকুল মাউত শেক কাফের নাস্তিক মুশরিকদের সামনে সেরকম একটা ত্রাস সৃষ্টি করে ভয়ে লোকটা কাঁপতে থাকে ওর কাছে ভদ্র ভাষায় কথা বলে না সুন্দর জামা পরে আসে না কালো কুচকুচে চেহারা ভয়ঙ্কর একটা রূপ নিয়ে আকৃতি নিয়ে ইসলাম বিরোধীদের মাথার সামনে আসে দুর্গন্ধযুক্ত চেহারার দিকে মুমিনের আত্মা বলার সাথে সাথে যেমনি মুমিনের দেহ থেকে বের হয়ে যান নাতি কাফনের ভেতরে ঢুকে কাফেরদের আত্মাও কিরকম তাড়াতাড়ি বেরোতে চায় নাকি

মুমিনদের রুহু যেমনি কবজ হয় ওইভাবে রুহু কবজের ব্যবস্থা করে দিও ইমানের মৃত্যু নসিব করে দিও শাহিদি মৃত্যু নসিব করে দিও আমাকে শাহিদ করে সেই মিছিলে শামিল করে নিও যে মিছিলের নেতা মীর হামজা খোবায়ে বেখাব আল্লারের কাছে ছিল অতি প্রিয় শমিল করে নিয়েও আমাকে শহীদ করে সেই মিছিলে সমিল করে নিয়েও পরার নামিন আর ওজরে পরণামিন তার মানে বিমান দুর্ঘটনায় হোক কিংবা লঞ্চ ডুবিতা হোক কিংবা আগুনে পড়ে হোক কিংবা আত্মঘাতী হামলায় হোক যে যেখানেই মারা যায় কবরের তিনটা প্রশ্ন তার জন্য আসেনা নাই ইসলাম বিরোধীদের জন্য প্রশ্ন তিনটা আপনারা যারা তাদের জন্য জন্য চারটা আপনাদের একটা বেশি আলহামদুলিল্লাহ কবরে এসে প্রথম প্রশ্ন করবে মনকার নাকির যখন চলে আসবে চল্লিশ কদম যখন আত্মীয় স্বজনরা লাস্টাকে কবরের মধ্যে দিয়ে চল্লিশ কদম চলে যায় তখনই ফেরেশতা চলে আসে আহ শেষ সব শেষ এসেই পরীক্ষা শুরু মার রব বক্তর রবের নাম কি চিল্লায়ে বলেন আমাদের রবের নাম কি আমরা বলবো রব্বি আল্লাহ আল্লাহই আমাদের রব দমে দমে তন মনে তারি অনুভব করেন আমারে রব তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই ওই নিয়ামাতে ডুবে আছি সবাই

চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কমলি হিওয়ালা দু জাহানের বাদশা তুমি প্যারা নবি সাল্লে আলা চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কমলি হিওয়ালা ঠিক না তিনটা প্রশ্নের যথাযথ উত্তর যখন দিয়ে দিলেন আপনার জন্য অতিরিক্ত আরেকটা প্রশ্ন করা হবে ওয়া আইল মুখ তোমার নলেজ কি তিনটা প্রশ্নের উত্তর যে তুমি করতে পারলা কিভাবে কেমনে জানলা নকল করে বলছ নাকি জেনে বুঝে আসছো নকল হয় না এখন তো পরীক্ষা কি পরীক্ষা পরীক্ষা নকল হয় কৃষ্ণপুরে নকল নাই না এখন মনে এগুলো একটু কমছে একটা সময় ছিল অনেক নকল হইতো পাঞ্জাবের ভিতরে নকল পকেটে নকল টুপির ভিতরে নকল মৌজার ভিতরে নকল এমন কি মেয়েরাও নকল করে পরীক্ষার হলে আসে না নাই স্কেলের মধ্যে লিখে নিয়ে যায় হাতের মধ্যে লিখে নিয়ে যায় ওরনায় লিখে নিয়ে যায় কাপড়ে লিখে নিয়ে যায় আসে না নাই ফেরেস্তারা বলবে নকল করছো নাকি কেমনে জানলা তিনটা প্রশ্নের উত্তর তুমি কেমনে বললা আল্লাহ তোমার রব ইসলাম তোমার ধর্ম এই লোকটা বিশ্ব কেমনে চিনলা আপনাকে তখন বলতে হবে আমি কোরআন থেকে শিখেছি আমি হাদিস থেকে শিখেছি আমি ইসলাম জেনে বুঝে মেনেছি আমি আন্দাজে কোথাও ঘুরি নাই চিল্লায় এখন ঠিক কিনা আপনাকে বলতে হবে জন্য শিখতে হবে প্রতিনিয়ত ইসলাম সম্পর্কে জানতে হবে আখের গোছাতে হবে জীবনটাকে আলোকিত করতে হবে চিল্লাই বলেন ঠিক কিনা চারটা প্রশ্নই যখন হয়ে গেল ফেরেস তারা বলবে আহলান ওয়া সাহলান ওয়া মারহাবান বিক খোশ আমদেদ কংগ্রাচুলেশন খোশ সব প্রশ্নের উত্তর তুমি পড়েছো ফায়াফসাহু লাহু কবরহু সবাউন আযরান আপনার কবরটারে 70 হাত লম্বা করে দেয়া হবে ওয়া ইউফতাহু লাহু বাবুন ইলাল জান্না আপনার কবর থেকে জান্নাতের দিকে দরজা খুলে দেয়া হবে ওয়া ইউলবাসু মিন লিবাসি আহলিল জান্নাত জান্নাতের দুইটা রেশমি কাপড়ের পোশাকিনে আপনারে পরিয়ে দেয়া হবে আর বলা হবে নাম কানাও মিলা আরুস ঘুমাও স্লিপ ইউ শুড গেট সাম স্লিপ নাও তোমাকে লম্বা সময় পারে দিতে হবে ঘুমাও কানাও মিলা আরুস যেমনি বর বাসর রাতে আরামসে ঘুম দেয় বাসররাতে যেমনি বর কনে কি নিয়ে মধুর ঘুম দেয় তুমিও ঘুমাও কেউ তোমার ঘুম ভাঙবে না মালাক ইসরাফিলের কেমতের জন্য ইসরাফিলের সিংহায় যে ফুৎকার আছে ওই ফুৎকার ছাড়া কোনো কিছুই তোমার ঘুম ভাঙাতে পারবে না আলহামদুলিল্লাহ করেন আল্লাহ আমরাও যেন চারটা প্রশ্নের উত্তর দিয়ে লম্বা একটা ঘুম দিতে পারি পড়ে না আমিন ইসলাম বিরোধী যারা তাদের সামনে আসবে মালাকান কৃষ্ণ বর্ণের দেহ নীলাভ বর্ণের দুটো চোখ গায়ের রং কালো চোখের রং নীল দেখতে কেমন লাগে আলিফ লাইলার বুতের মতো কথা কন গায়ের রং কালো চোখের রং নীল ফেরেশতা দুইটা আসবে এসে trap সৃষ্টি করবে এসে বলবে বল তোর রবের নাম কি মার রবুক ইসলাম বিরোধী মুশরিক কাফের নাস্তিক এরা বলবে আমি জানি না আমার রবকে আমি জানি না আমি তাজীবন শুধু চেয়ার করেছি মত খেয়েছি আমি দর্শনে সেনচুরি করেছি দুনিয়ার বুকে আমি টেন্ডার বাজি করেছি চাদাবাজি করেছি আমি মাস্তানি করেছি আমার দাপটে এলাকার ইসলাম বাসায় ঘুমাতে পারে না। আমি ছিলাম টেন্ডারবাজ ওয়ান টু থ্রি সব আমি ছিলাম ডনের আমি ছিলাম মাস্তান রংবাজ রব কি আমি তো জানি না লাদ্রি লাদ্রি আমার জিজ্ঞেস করো না আবার প্রশ্ন করা হবে ওমা দি নুক্তর ধর্মের নাম কি বলবে লা আমার কোনো ধর্ম নাই আমার কোনো ধর্ম নাই আমি শুধু মোজ মাস্তিতে ছিলাম আমি আনন্দ ফুর্তি করেছি ইসলাম নিয়ে আমার মাথা ব্যথা ছিল না আজীবন ইসলাম রে আমি বাস দিয়েছি চিল্লা বলেন ঠিক না। ইসলাম বিরোধীদের সাথে ছিল আমার চলাফেরা আমার সব সঙ্গ পাঙ্গ ছিল গুন্ডা বদমাস ইসলাম বিরোধী রব কি ইসলাম কি এগুলো আমি জানি না আমার এগুলো জিজ্ঞেস করো কেন ধর্ম কি আমি জানি না আমি কিচ্ছু মনে করতে পারছি না তিন নাম্বার প্রশ্ন করা হবে আচ্ছা আরে কোহা দেখো তো এই লোকটারে চিনু কিনা কয় না চিনি না তবে মনে হয় এই লোকটারে দুনিয়ার বুকে আমি গালি দিতাম এই লোকটার বিরোধিতা করতাম ব্লগের মধ্যে এই লোকটার ব্যাপারে কুৎসা রটনা করতাম এই লোকটার কার্টুন বানিয়ে আমি হিংসা ছড়িয়ে দিতাম এই লোকটার ব্যাপারে আমি এলাকার মধ্যে অপপ্রচার চালাতাম ফেরেশতার বলগো তাই এই জেলাতে ডিউটি দ্বারা এখনি আমাদের খেলা শুরু এখনই শুরু ফায়ুতকু বিমাতালিক আমিন হাদিদ লোহার একটা হাতুড়ি দিয়ে মাথা থেকে পা পর্যন্ত পিটানো হবে পিটিয়ে ওর গোসতের হাড়গুলোকে থেতলে ফেলা হবে ওয়াইকালুল আরবি আল দুই কবরের দুইপাশের মাটিতে বলা হবে এবারে দুই দিক থেকে তোরা চাপ দে চাপ দেয়া হবে ধাক্কা ধাক্কি করেও সে সুবিধা করতে পারবে না মাটি আসতে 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 দেড় দুই দিকে লেগে এমন জোরে দুইটা চাপ দিবে ফাতাখতালিফা আদলাউহু তার ডান পাশের পাজরের হাড়টি বাম দিকে ঢুকে যাবে বাম দিকের হাড়টি ডানে চলে যাবে বিশ্বনবী বললেন এই হাতুড়ি দিয়ে পিটানোর শাস্তি কবরের চাপ দেয়ার শাস্তি চলতেই থাকবে বে হাত্তাল কিয়ামা কিয়ামত পর্যন্ত আল্লাহই কবরের শাস্তি থেকে আমাদের বাঁচাও আমরা যেন ঠিকভাবে কবরের চারটা প্রশ্নের উত্তর করে নিয়ে পাগল হয়ে না। এই দুনিয়ার জীবন আসল জীবন নয় আসল জীবন হলো কবরের জীবন জোরে বলেন ঠিক কিনা এই জন্য মাঝে মাঝে কবরে যাবেন কবরস্থানে দাঁড়িয়ে চিন্তা করবেন এই জায়গায় আমারও আসতে হবে দিন যাবে রাত আসবে বৃষ্টি হবে শীত আসবে কেউ আমার দেখতে আসবে না একা থাকতে হবে একা বড় একা অন্ধকার বড়ই অন্ধকার ওই কবরের জীবনের সামান গোছানোর দরকার আছে না নাই ওই কবরের সুখে শান্তিতে থাকতে চাইলে নামাজ পড়ার দরকার আছে না নাই কোরআন পড়ার দরকার আছে না নাই ছেলে মেয়ে মানুষের মতো মানুষ করার দরকার আছে না নাই